নিরামিষ ছোলা ভাটুরা বানানোর জন্য প্রথমে 500 গ্রাম কাবুলি ছোলা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তো প্রথমে ভাটুরা বানিয়ে নেব। তো তার জন্য এখানে 500 গ্রাম ময়দা আর 200 গ্রাম সুজি নিয়েছি, আর দেব 150 গ্রাম টক দই। এরপর এর মধ্যে 1 চামচ চিনি, হাফ চামচ লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেব। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নরম ডো বানিয়ে নেব। এই ডোতে আরও 1 চামচ সাদা তেল দিয়ে মেখে নিয়ে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখবো 30 মিনিট। 30 মিনিট পর আবার একটু সাদা তেল দিয়ে মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো এবার বেলে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে তেল গরম হলে ভালোভাবে ভেজে নেব। সবগুলোই একই রকমভাবে ভেজে নেব। ভাটুরা বানানো কমপ্লিট হলে ভিজিয়ে রাখা কাবুলি ছোলাগুলো প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে আর 1 চামচ লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দুটো এলাচ, দুটো দারচিনি, একটা শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা বাটা, 1 চামচ ধনে বাটা আর একটা টমেটোর পিউরি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর এর মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে আবার ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এক বাটি জল দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটে উঠলে সেদ্ধ করা কাবুলি ছোলাগুলো এর মধ্যে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে 1 চামচ চিনি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ব্যাস রেডি একদম নিরামিষভাবে ছোলা ভাটুরা।